সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নাগরপুর জমিদার বাড়ি টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে নাগরপুর জমিদার বাড়ির নিকটে চলে আসলাম। দেখুন, এটা বাউন্ডারি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাড়িটা এটা কি আসলে?
এটা নাগরপুর জমিদার বাড়ি।
এই জায়গাটা নাগরপুর জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
আচ্ছা, এটা আগের দিনের জমিদাররা থাকতো,
হ্যাঁ, জমিদাররা থাকে।
এখন বর্তমানে এটা কি হিসেবে ব্যবহার হচ্ছে?
এটা মহিলা মহিলা কলেজ।
কলেজ হিসেবে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, নাগরপুর জমিদার বাড়ি বা স্থানীয়ভাবে চৌধুরী বাড়ি বলা হয়ে থাকে। এটার স্থান নাগরপুর টাঙ্গাইল। কিভাবে যাওয়া যায়? টাঙ্গাইল জেলা শহর হতে সিএনজি যোগে নাগরপুর চৌধুরী বাড়িতে যাওয়া যায়। এটা বর্তমানে নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ঊনবিংশ শতাব্দী ইতিহাস থেকে জানা যায়, সুবিদ্যা খাঁর সূত্র ধরেই চৌধুরী বংশ নাগরপুরে জমিদারি শুরু করেন। চৌধুরী বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী প্রায় চুয়ান্ন একর জমির উপর জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের বংশক্রমে দেখা যায় এমন তিন ছেলে উপেন্দ্রমোহন চৌধুরী, জগদীন্দ্রমোহন চৌধুরী, শশাঙ্কমোহন চৌধুরী। উনিশশো সাতচল্লিশ এর দেশ বিভক্তির পর একসময় তদানীন্তন সরকার চৌধুরী বাড়ির সকল সম্পদ অধিগ্রহণ করে। অট্টালিকাটির অভ্যন্তরে পুরো কাজটি সুদৃশ্য শ্বেতপাথরে গড়া। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই ভবনগুলোর কারুকার্য দেখে। খুবই সুন্দর এই জমিদার বাড়িটি। এখানে অন্যান্য স্থাপনার মধ্যে রয়েছে ঝুলন দালান, ঘোড়ার দালান। ঝুলন দালানে পূজা অর্চনা করা হতো, আর ঘোড়ার দালানে জমিদারি পরিচালনা এবং ব্যবসায়িক কাজে এই দালানে সুঠাম সুদৃশ্য তাজি ঘোড়া থাকত। সে কারণে শৈল্পিক কারুকার্যমণ্ডিত নির্মাণ করা হয় এই স্থাপনাটি, যা এই অঞ্চলে ঘোড়ার দালান নামে পরিচিত।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপনাগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। এই জমিদার বাড়ির সামনে নানা ধরনের ফুলের গাছ রয়েছে এবং একটি মাঠ রয়েছে যা দেখতে অপূর্ব। ইটের গাঁথনিগুলো চুন সুকরির গাঁথনি, খুব সুন্দর লাগছে। এখানে একটু করে সংস্কার কাজ চলছে। তবে বলে রাখা ভালো, এই ভবনটিতে আসতে স্থানীয় লোকদের একটু জিজ্ঞাসা করবেন, কারণ যেহেতু এটা কলেজ আর গেট বন্ধ থাকে, তাই এখানে নক করে আপনারা প্রবেশ করবেন অনুমতি নিয়ে। দেখুন, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই রাজপ্রাসাদ থেকে বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।